ই-মোবিলিটি সিনার্জি 2025।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে RGM.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
ই-মোবিলিটি সিনার্জি 2025 জেআইএস গ্রুপের অধীনে একটি প্রধান প্রতিষ্ঠান সফলভাবে তার প্রথম বৃহৎ মাপের শিল্প একাডেমিয়া মিট ই-মোবিলিটি সিনার্জি 2025 অনুষ্ঠিত হল দমদমের doctor Sudhir Chandra Sur Institute of Technology and Sports কমপ্লেক্সে। Advancement Centre for Electric Mobility বৈদ্যুতিক যানবাহন, ইভিএস এবং উদীয়মান প্রযুক্তির ক্ষেত্রে গবেষণা, উদ্ভাবন এবং দক্ষতা উন্নয়নকে জোরদার করার জন্য একটি কৌশলগত একটি বিশেষ উদ্যোগ। এদিন অনুষ্ঠানে সারা দেশের বিশিষ্ট বিজ্ঞানী, নীতি নির্ধারক এবং কর্পোরেট নেতারা প্রায় 30 জন বিশিষ্ট অতিথিরা অংশগ্রহণ করেন। এছাড়া উপস্থিত ছিলেন জেআইএস গ্রুপের ডিরেক্টর সর্দার সিমারপ্রীত সিং। তিনি এদিন বলেন, ই-মোবিলিটি সিনার্জি 2025-এর মাধ্যমে আমরা জ্ঞান, উদ্ভাবন এবং কর্মকে একত্রিত করার জন্য একটি সাহসী পদক্ষেপ নিয়েছি। জেআইএস আরএসি শুধুমাত্র গবেষণা কেন্দ্র নয়, ভারতের তরুণদের জন্য একটি বাতিঘর হবে, যা ভারতের বৈদ্যুতিক বিপ্লবকে চালিত করবে।
কলকাতা থেকে বনি সিংহের রিপোর্ট,
আজকে আমরা যেটা করছি সেটা হচ্ছে ই-মোবিলিটি সিনার্জি 2025। এটা একটা ইন্ডাস্ট্রি মিট। তো যেখানে আমরা ইন্ডাস্ট্রি এবং পলিসি মেকারদের, গভর্নমেন্ট এবং প্রাইভেট তাদেরকে একসাথে পেয়েছি। তাদের থেকে সাজেশন নেব, তারা কিভাবে আমাদের সেন্টারটাকে ডেভেলপ করতে পারে, আমাদের কলেজটাকে এগিয়ে নিয়ে যেতে আরও সাহায্য পেতে পারে, তার জন্যই মেনলি এই অনুষ্ঠানটা করা।
আপনার নাম এবং
আমার নাম doctor Sharadindu Panda, principal of Softech. জানি যে অটোমোবাইল সেক্টরে IoT, artificial intelligence, soft computing, battery plus electronic circuits সব কিছুর কম্বিনেশন লাগে। তো তার জন্য আমরা যেটা ভাবতে যাচ্ছি সেটা হচ্ছে একটা অটোমোবাইল সেক্টরে ঢুকিয়ে আমরা একই ছাদের নিচে যাতে সমস্তটা পাওয়া যায়, রিসার্চ এবং ট্রেনিং দুটো, তার জন্যেই আমরা এরকম একটা সেন্টার করছি। প্লাস আমরা আইডিয়া ল্যাব পেয়েছি, তো আইডিয়া ল্যাবেও যাতে ইন্ডাস্ট্রি কন্ট্রিবিউশন থাকে, তাদের হেল্প আমরা পাই, সেটাই আমাদের মেন টার্গেট।
আজকে কি
বলবো যে আমাদের যে ভবিষ্যৎ যুগ আসছে, আমরা একটা কথা আজকাল খুব শুনি, নেট জিরো। জিরো মানে হচ্ছে জিরো এমিশন, মানে কোনো রকমের দূষণ হবে না। যাতে আমাদের যে আজকাল ক্লাইমেট চেঞ্জ এবং গ্রিন হাউস গ্যাস এমিশন, এইগুলোকে দূর করার জন্য বিভিন্ন ধরনের টেকনোলজি বিভিন্ন ক্ষেত্রে তার উপরে কাজ করে। এবং এই যে ট্রান্সপোর্ট সেক্টর, পরিবহন, এটা একটা খুব কিন্তু ইলেকট্রিক ভেহিকেল যাতে আমাদের এমিশনটাকে কম করা দরকার। সেক্ষেত্রে ইলেকট্রিক মোবিলিটি মানে ইলেকট্রিক ভেহিকেল, এটা একটা খুব গুরুত্বপূর্ণ এরিয়া। কারণ আমরা জানি ইলেকট্রিক মোবিলিটিতে ইলেকট্রিক ভেহিকেল থেকে কোনো দূষণ হয় না। তার মানে আমাদের যে ভেহিকেলের যে এক্সস্ট আছে, তাই থেকে কোনো গ্যাস নির্গত হচ্ছে না। কিছু গ্যাস হচ্ছে যখন আমরা এনার্জিটা তৈরি করছি, কিন্তু ওভারঅল সমস্ত যদি আমরা সিস্টেমটা বিচার করি, তাহলে আমাদের যে কনভেনশনাল মানে পেট্রোল, ডিজেল বা অন্য যাকে ফসিল ফুয়েল বলা হয়, সেই সব জ্বালানি ব্যবহার করে আমাদের যে অন্য যে গাড়ি চলে, তার তুলনায় ইলেকট্রিক ভেহিকেলে অনেক কম দূষণ হয়। আনন্দের ব্যাপার যে একটা খুব ভালো ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে সুরটেকের পক্ষ থেকে এবং এখানে ইলেকট্রিক মোবিলিটি নিয়ে একটা ইনিশিয়েটিভ চেষ্টা করা হয়েছে, সেন্টার অফ এক্সেলেন্স, যাতে ইন্ডাস্ট্রি ইনভলভমেন্ট থাকবে এবং গভর্নমেন্ট পলিসি মেকারদের ইনভলভমেন্ট থাকবে এবং এখানে স্টুডেন্টরা এবং যারা শিক্ষক আছেন তারা ইলেকট্রিক মোবিলিটি রিসার্চের দিকে কাজ করবেন। সেই ইনিশিয়েটিভ নিয়েই আজকে আলোচনা হবে।
এই বিষয়গুলোর সম্ভাবনা রয়েছে।
And ensure that it is different.
Of Management, Delhi. Thank you so much, everyone, for being with us. I shall also request
Esteemed industry leaders, respected policymakers, distinguished academicians, faculty members, dear students, and the valued guests. A very warm welcome to all of you to E-Mobility Synergy 2025, a landmark industry meet hosted by the Dr. Sudhir Chandra Sur Institute of Technology and Sports Complex, fondly known as SURTEC. SURTEC, an autonomous NAAC A accredited institution, which was established in 2009 under the aegis of JIS Foundation.
Mr. Shobhan Chakraborty is also an alumni of Shurtech.
On behalf of
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।